সাংবাদিক বন্ধুগণ, আমরা কিছুদিন থেকে গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিবাদের গোষ্ঠী রাজনৈতিক দল আবার বাংলাদেশের আনাচে কানাচে উকি মারার চেষ্টা করছে। যাদেরকে আমরা পাঁচই আগস্টে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছি, যাদেরকে বাংলাদেশের মাটিতে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছি, যাদেরকে আমরা অঘোষিতভাবে নিষিদ্ধ করেছি, সেই দল আবার কোন সাহসে, কোন ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের মাটিতে তারা মিছিল করার সাহস দেখায়? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আবার যদি আওয়ামী লীগ কখনো কোন দুঃসাহস দেখায় বাংলাদেশের মাটিতে কোন ধরনের মিছিল করার, আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলছি, আমরা তাদের বিরুদ্ধে আবার যুদ্ধ ঘোষণা করব। আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে আমরা থাকতে দেব না। যে ফ্যাসিবাদী গোষ্ঠী গত সতেরো বছর থেকে বাংলাদেশের মাটি সহ চিবিয়ে খেয়েছে, তাদেরকে আর বাংলাদেশে ফিরতে দেওয়া হবে না। তারা যে নামে আসুক, যেভাবে আসুক, বাংলাদেশের বাংলাদেশে তাদেরকে নিষিদ্ধ করতেই হবে। আমরা ইন্টারিম গভর্নমেন্ট গভর্নমেন্টের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যতদিন আছেন ততদিনের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যবস্থা করুন, নাহলে জনগণ আপনাদের আবার প্রশ্নের সম্মুখীন করবে। জনগণের প্রশ্নের উত্তর আপনাদের দেওয়ার থাকবে না। তাই আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আওয়ামী লীগকে অতি সত্বর নিষিদ্ধ করুন, সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম থেকে বিরত রেখে তাদেরকে সাংবিধানিকভাবে সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করুন। সেই সাথে আরেকটি কথাই বলবো, গত সতেরো বছর থেকে যেসব রাজনৈতিক দল ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করে এসেছে, তাদেরকেও আমরা আহ্বান জানাবো, আওয়ামী লীগের প্রশ্নে কোনো ছাড় হবে না। আওয়ামী লীগের প্রশ্নে সকল রাজনৈতিক দলকে ঐক্যমত্য হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।